আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি কাপ্তাইয়ের দুটি চমৎকার পিকনিক স্পট। চলুন আমার সাথে। আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই ভ্রমণ ট্যুরে এসেছি। আমরা প্রথমে এসেছি লেকশোর পিকনিক স্পটে। এখানে একটি ছোট কফি হাউস আছে, আমরা সেখানে টিফিন সেরে নিচ্ছি এবং এর পাশেই বিরাট একটি প্রশস্ত মাঠ। আমরা এগিয়ে চলছি সমস্ত পিকনিক স্পটটি ভ্রমণ করার উদ্দেশ্যে। মাঠের দিকে রয়েছে পাহাড়িদের দোকান। এখানে আনারস, ডাব এবং বিভিন্ন ফল ফ্রুট পাওয়া যায় এবং পূর্ব দিকে রয়েছে সুন্দর একটি লেক এবং এর পাশে রয়েছে ছোট শিশুদের জন্য কিডস জোন, যেখানে দোলনা, স্লিপার সহ বিভিন্ন রাইডস রয়েছে সময় কাটানোর জন্য। লেকের পাশে শোভা পাচ্ছে একটি শিমুল ফুলের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিমুল ফুল, খুবই সুন্দর। আপনারা জানেন পাহাড়, নদী, লেক, সমতল অসমতল এলাকা নিয়ে গড়ে ওঠা কাপ্তাই সবসময় পর্যটকদের কাছে টানে। এছাড়া নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকে পর্যটন মৌসুম। কাপ্তাইয়ে এখানে বেশ কয়েকটি পিকনিক স্পট তথা পর্যটন স্পট রয়েছে। তার মধ্যে কাপ্তাইয়ের লেক শোর অন্যতম। আমরা এখন বর্তমানে আছি কাপ্তাই লেক শোর পিকনিক স্পটে। এটি মূলত নৌবাহিনী দ্বারা পরিচালিত এবং আরও একটি পিকনিক স্পট রয়েছে এর পাশে, এটি হচ্ছে লেক প্যারাডাইস। এটি সেভেন আর ব্যাটালিয়ন দ্বারা পরিচালিত হয়। দুটি পিকনিক স্পটই খুবই চমৎকার, লেক বিশিষ্ট এবং এখানে বোট রাইডিং থেকে শুরু করে বিভিন্ন লোকেশনের জন্য খুবই প্রসিদ্ধ। আমরা এখন চলে এসেছি লেক প্যারাডাইস পিকনিক স্পটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জাহাজের আদলে একটি স্ট্যাচু নির্মাণ করা হয়েছে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর এবং চারপাশের সবুজ প্রকৃতি, পাহাড়, লেক সবকিছু মিলিয়ে মনকে দোলা দিয়ে যায় এই অপরূপ প্রকৃতি, অপরূপ সৌন্দর্য। আপনারা যদি শহরের ক্লান্তিময় জীবন থেকে একটু বেরিয়ে আসতে চান, ব্যস্ততাকে ছুটি দিয়ে মনকে প্রশান্তিতে রাঙাতে চান, তাহলে চলে আসতে পারেন কাপ্তাইয়ের এই অসাধারণ সৌন্দর্যমণ্ডিত লেকশোর এবং লেক প্যারাডাইস পিকনিক স্পটে। এখানে আপনি চমৎকার একটি সময় কাটাতে পারবেন প্রকৃতি এবং পাহাড়ের সাথে। বন্ধুরা, দেখতে থাকুন এই অপরূপ সৌন্দর্যগুলো।